আরে বাংলাদেশ পুলিশ বাইটে অপারেশন হয়ে গেছে। আমার বলে যে আইজিসার কথা বলবে তুমি আসো। আমার যায় আমার ফোন নিয়ে আমার ঘরের মধ্যে তালা মাইরে আমার 7:30 বলে আমি আমি চিৎকার আমার রুম खोले না। আমি কোথায় আছি, কী আছি, কারা তালা মারলো আমি এটাও জানি না। কি রে ভাই? পুলিশের চাকরি করে তুই পুলিশের ঘুম করে দিচ্ছিস? আজকে পুলিশের অধিকার নিয়ে কথা বলতি আজকে আজকে এর জন্য রকম অবস্থায় ফলায় তাহলে কি

আরো চাই আরে ভালো দেবে মারবে পিটবে যা কিছু করুক সমস্যা নাই আমার কথা